আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ সাবেক পিজি হাসপাতালের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থ্রোস্কোপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটের সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী, ওর নাম রাহাত, ও নারায়ণগঞ্জে থাকে, নারায়ণগঞ্জের রূপগঞ্জে থাকে। ও 7 মাস আগে খেলতে যেয়ে, ফুটবল খেলতে গিয়ে ওর বাম হাঁটুতে ব্যথা পায়। তারপর ও আর ওর ফুটবল খেলাটা ও কমপ্লিট করতে পারে নাই। না খেলার পরে তারপর থেকে ও হাঁটতে গেলে বাম পায়ে ওর সমস্যা হতো, অর্থাৎ ও হাঁটতে গেলে ওর মনে হতো পা সরে যাচ্ছে, সিঁড়িতে উঠতে নামতে সমস্যা হতো, দৌড়াতে অসুবিধা হতো। এই সমস্যা নিয়ে ও বিভিন্ন ডাক্তারের কাছে যায়, কিন্তু ওর এই সমস্যার সমাধান না হলে ও 3 মাস আগে ও আমার কাছে আসে। আসার পরে ওকে আমি ওর বাম হাঁটু পরীক্ষা করে দেখি যে ওর পায়ের রগ ছিঁড়েছে এবং এটা ক্লিনিক্যাল পরীক্ষা করে আমি পাই। এর পরবর্তীতে আমি ওকে পরীক্ষা দেই, এমআরআই দেই, পাশাপাশি এক্স রে করাই। এক্স রে করাই আমি দেখতে পাই, এক্স রে এবং এমআরআই মাধ্যমে আমি এমআরআইয়ের মাধ্যমে কনফার্ম করতে পারি যে ওর পায়ের অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অর্থাৎ ACL tear হয়েছিল। এবং এই সমস্যাটা ওকে আমি বুঝিয়ে বলি যে ওর বাম পায়ের হাঁটুর অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অর্থাৎ ACL tear হয়েছে। এবং ওকে বুঝিয়ে বলার পরে এবং আমি ওকে বলেছি যে এটা তোমাকে অপারেশন করতে হবে, কারণ অপারেশন ছাড়া এটা ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং ও আমার এই কথার উপরে আস্থা রেখে ও অপারেশনের জন্য রাজি হয়। এবং ওকে আমি অপারেশনের জন্য ভর্তি হতে বললে ও যেদিন ওকে ভর্তি হতে বলি ও সেদিন ভর্তি হয় এবং ওদিন দুপুরেই আমি ওর অপারেশন করি এবং পরের দিন সকালে ওকে ছেড়ে দিই। এবং এই অপারেশনটা আমি যে করি, এটা আমি না কেটে ছিদ্র করে আর্থ্রোস্কোপির মাধ্যমে মনিটরে দেখে ওর ক্যামেরার মাধ্যমে ওর এই অপারেশনটা সম্পন্ন করি। এবং এই অপারেশনে কোনো রক্তপাত হয়নি, রক্তপাতবিহীন একটি অপারেশন এবং কোনো রক্তও লাগেনি। এর পরবর্তীতে এই অপারেশনের পরে ওকে আমি যেভাবে এই 3 মাসের মধ্যে ওকে যেভাবে আমি চলতে বলেছি ও ঠিক সেইভাবেই চলেছে এবং ওকে যে কয়বার আমি আসতে বলছি ও ঠিক সেইভাবেই আমার সাথে দেখা করেছে। এর ফলশ্রুতিতে 3 মাসের মধ্যে একটা ACL টিয়ারের রোগী অর্থাৎ অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টের রোগী ছিঁড়ে গেলে যে এবং তার অপারেশনের পরে যতটুকু উন্নতি হওয়া দরকার ও ঠিক ততটুকুই উন্নতি হয়েছে। এবং এই 3 মাসের মধ্যে ও দেখা যাচ্ছে যে স্বাভাবিক চলাফেরা করতে পারতেছে, ও নিচে বসতে পারতেছে এবং ও এখন জগিং করতে পারতেছে এবং ও সুইমিংও করবে, অর্থাৎ স্বাভাবিক প্রায় সব কাজই করতে পারবে। এবং আমি আশা করি আগামী 6 মাসের মধ্যে ও নন কন্ট্যাক্ট স্পোর্টস অর্থাৎ ব্যাডমিন্টন, টেবিল টেনিস এগুলো খেলতে পারবে। এর পাশাপাশি ও 9 মাসের পরে ও সম্পূর্ণভাবে সব কিছুই করতে পারবে, অর্থাৎ আগে যে ও ফুটবল খেলতো, আগে যে ও দৌড়াদৌড়ি করতো, সেই সব কাজই করতে পারবে। তো এখন আপনারা রাহাতের কাছে শুনেন ওর বাম পায়ে কী সমস্যা হয়েছিল বা কীভাবে ওর সমস্যাটা হয়েছিল এবং তার পরবর্তীতে ও কী করেছিল বা কোথায় কোথায় গিয়েছিল এবং এখন অপারেশনের পর 3 মাস পরে ও কেমন আছে, এটা ওর মুখ থেকে শোনেন। রাহাত, একটু তুমি বলো, ওই তাকায়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাহাত হোসেন। আমি হচ্ছে আজ থেকে 7 মাস আগে ফুটবল খেলে ব্যথা পেয়েছি পায়ে, বাম পায়ে হাঁটুতে। এরপর অনেক ডাক্তার দেখানো হয়েছে। এরপর স্যারের কাছে, স্যারের তত্ত্বাবধানে আসার পর স্যার আমাকে এমআরআই করানোর পর দেখা যাচ্ছে যে ACL ছিঁড়ে গেছে। এরপর মানে যখন ব্যথাটা পেয়েছি এরপর আমার অনেক অসুবিধা হতো, হাঁটতে পারতাম না, হাঁটতে গেলে ব্যথা করতো বা জয়েন্ট থেকে যেমন ছুটে যেত এরকম মনে হইতো, আর অনেক ধরনের সমস্যা হইতো। এরপর স্যার বলছে যে এটা এইভাবে ভালো হবে না। এরপর অপারেশনের মাধ্যমে অপারেশন করানো হয়েছে আজ থেকে 3 মাস আগে। এখন আমি আলহামদুলিল্লাহ এখন সব কাজই ধরতে গেলে করতে পারি, হাঁটতে পারি, সিঁড়ি ওঠানামা করতে পারি,
স্বাভাবিক হাঁটা হাঁটতে পারতেছে। হ্যাঁ, আচ্ছা রাহাত তুমি নিচে বসো তো। হ্যাঁ, নিচে বসো, গুড। আচ্ছা রাহাত তুমি দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, তুমি জগিং করো, আর পিছিয়ে যাও, আর পিছ থেকে জগিং করে যাও। হ্যাঁ, যাও জগিং। হ্যাঁ, রাহাত এখন জগিং করতে পারতেছে, স্বাভাবিক হাঁটা হাঁটতে পারতেছে, নিচে বসতে পারতেছে, এখন স্বাভাবিক সব কাজ করতে এবং ইভেন এখন।
হ্যাঁ, সব ই করতে পারি।